সা নি ধা সা নি ধা রে সা নি রে সা নি গা রে সা গা রে সা ধা নি সা ধা নি সা পা ধা নি পা ধা নি মা পা ধা মা পা ধা গা মা পা গা মা পা রে গা মা রে গা মা সা রে গা সা রে গা নি সা রে নি সা রে ধা নি সা ধা নি সা।
যাচ্ছে। সা রে গা।
কে ফোন করছে? ফোন করছে,
পার্বতী নাকি? না, বলো। হ্যাঁ, ম্যাডাম আসছে তো এখন, পরে পাঠাবো একটু পরে, এখন ম্যাডাম আসছে।
কি পাঠাতে বলছে?
সে ভাগবতম যে পড়া হয়, কতটা পড়া হচ্ছে পাঠাতে বলছি।
আচ্ছা, এটা আস্তে আস্তে ক্লাস করে ফেলো।
হ্যাঁ?
স্যার আস্তে আস্তে করে ফেলো ক্লাস।
না, আগের দিনে কতটা হয়েছিল সেটা মানে কৃষ্ণপ্রভুকে পাঠাবে, তিনি ক্লাস করে তো, ওই জন্য যেটা আজকে ক্লাস হবে সেটা দেখবে আর কি কতদূর পড়া হয়েছে। মানে তিনি দাগ দিতে ভুলে গেছে, আমাদের দাগ দেওয়া আছে, ওই জন্য পাঠাতে বলছি।
আচ্ছা আচ্ছা,
সাতটা থেকে ক্লাস হবে।
হ্যাঁ তাহলে দেরি আছে।
সা রে গা মা পা ধা নি সা
গামা সা সা নি ধা পা মা গা রে সা পা মা পা গা রে সা রে রে গা গা মা মা পা পা ধা নি ধা পা মা গা রে পা মা গা রে সা রে গা মা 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 পা ধা নি নি সা রে গা রে সা নি ধা পা মা নি ধা নি পা ধা মা পা রে গা রে মা গা রে সা।
পা মা পা
পা পা তিনবার বলো। পা পা মা পা মা পা গা রে সা।
পা পা
পা পা মা মা পা গা রে সা।
পা পা
রে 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 গা গা মা মা পা। না, এখানে শেষ হবে।
হ্যাঁ?
এখানে শেষ হবে।
ও আচ্ছা ঠিক আছে। সা রে গা পা দা সা সা দা পা গা রে সা সা সা
ধা পা গা রে সা রে সা ধা সা রে গা রে গা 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 রে রে গা পা ধা সা গা রে সা সা ধা পা গা পা গা রে সা পা গা রে সা।
রে পা গা রে সা
গা গা পা ধা সা ধা সা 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 রে গা রে সা রে ধা সা সা গা রে রে সা সা ধা পা গা পা ধা পা গা রে সা।
আবার ভালো লাগে বলে যেন
আচ্ছা গানগুলা করো, গান করো।
ওরা যেন সে কেমন একটা ইয়ের মতো আঠার মতো আটকে আছে। অনেকদিন করি না, যেন ইয়ে হয়নি, আটকে আছে।
এই জন্য এলে বসবে রে। হুম।
কি গানটা করবো?
গান শুরু করবো।
অগ্নিবীণা।
হুম। অগ্নি বীণা
অগ্নি
বীণা
অগ্নি বীণা
বাজাও তুমি, তুমি কেমন করে,
বাজাও কেমন করে।
আকাশ কাঁপে,
আকাশ কাঁপে,
তারার আলোর গানের ঘোর ঘোরে।
গানের ঘোরে এখানে রেটা গা গা রে।
হ্যাঁ।
ও
ঘোরে
ঘোরে
অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে।
বাজাও
এটা বাজাও, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে মনে মনে বাজাও।
তেমনি করে তেমনি করে আপন হাতে ছুলে আমার আমার বেদনাতে
বেদনা
নাতে তেমনি করে। আবার একবার ডবল করে, হ্যাঁ। তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে নতুন সৃষ্টি
নতুন নতুন
সৃষ্টি
নতুন
সৃষ্টি জাগলো বুঝি বুঝি বায়াসাত জীবন পরে
জীবন
পরে অগ্নি বীণা
বাজাও তুমি কেমন
করে
আকাশ
কাঁপে তারার আলো গানের ঘোরে অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে।
আলোর
ঠিক আছে,
আমি তো করিনি, কি করে হলো তাহলে?
হয়ে যাবে সব। অনেক গোলাপ ফুটছে না গাছে, হবেই হবে।
হ্যাঁ, গোলাপ প্র্যাকটিস করিনি আর গোলাপ গোলাপ মাথায় দিয়ে দিলেও কিছু হবে না।
হবেই হবে। হ্যাঁ তারপর করো।
মঙ্গল কোথায় গেল?
মঙ্গল দীপ জেলে অন্ধকারে মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু
অন্ধকারে
দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ ও মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ ও
যে তুমি
আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। যে তুমি আলোর দ্বীপে দিন সূর্য ওঠাও, তাদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝড় প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তো করে না তুমি আছো, তাদের মার্জনা, তাদের মার্জনা করো প্রভু। আ ও
বলো তার
কি অপরাধ,
জন্ম
জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে,
বলো
তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে। তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে, ভুল পথে গেলে তুমি এসে হাত
ধরো প্রভু।
মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
আ
ও
লাইভ হচ্ছে?
তোমার দিকে না, আমার দিকেই আছে। হুম, তারপর এ করো,
একটু বসে তারপর করবো।
কৃষ্ণা কৃষ্ণা করো, হরে কৃষ্ণ একটু করে এলে তারপরে হ্যাঁ করবে না। পড়া নেবে না থাকবে?
না পড়ার কি নেবো, তো ওটা করিই তো নি একদিন।
আচ্ছা ঠিক আছে, আবার পরের সপ্তাহে এসে তখন দেবো। ঠিক আছে করো।
পেয়েছি।
হবে। হ্যাঁ।
আমার একটা গানই ঠিক আছে।
হ্যাঁ।
জয় রাধা মাধবটা করি। জয় জয়
রাধা মাধব
কুঞ্জ
কুঞ্জ বিহারী কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ বল্লভ গিরিবরধারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
গোপী জন যশোদা করি বলো।
যশোদানন্দ নন্দন ব্রজ জন রঞ্জন
যশোদা ব্রজ ব্রজ
জন রঞ্জন। এটা মিউজিক বাজাও। আবার যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীরা বনচারী বনচারী বাবা।
ওরে বাবারে।
বসা। হুম।
জয়
রাধা মাধব কুঞ্জ বিহারী
গোপী
বল্লভ গিরিবরধারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী
গোপী
জনবল্লভ গিরিবরধারী
যশোদানন্দন
নন্দন ব্রজ জন রঞ্জন। যশোদানন্দন ব্রজ রঞ্জন
যশোদানন্দন
ব্রজ জন রঞ্জন ব্রজ ব্রজ জন জন রঞ্জন
ব্রজজনটা ব্রজ যমুনা যমুনা
তীরা তীরা বনচারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আছে না?
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
হরে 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 রাম
হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে রাধে জয় শ্রী রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধা মাধব কুঞ্জ বিহারী যশোদানন্দন।
জয় গোপী গোপী
আচ্ছা হ্যাঁ। জনবল্লভ
গোপী
জনবল্লভ গিরিবরধারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
ও বাবা কি মশা, এটা হচ্ছে নাই?
হ্যাঁ একটু হয়েছে, বাজাও রে তাও ওগুলো করবি না।
ওটা ওটা কি করলে হবে?
হুম ওটা করলে হবে।
কি করলে হবে এটা?
ওরা আর কৃষ্ণকে কি করবে
আর তো কিছু করার অতটা ইচ্ছা নেই।
ইচ্ছা না, চার একটা করি না ছুটি।
আসলে করিনি না অনেকদিন, আমার যেন মনে হচ্ছে কত অনেকদিন তো বসিনি, কালকে আরে বসিনি, সব জামা কাপড়
ওই জন্য মাস্টার মাস্টারকে প্রত্যেক সপ্তাহে আসতে হবে। কারণ কিচি মিচি কিচি মিচি রবাসে ওই কানে,
রবাসে
ওই কানে, ভোর হয়েছে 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 দোর খুলে দে,
ভোর দোর খুলে দে,
রব না বিছানে,
রব না বিছানে, কিচি মিচি
কিচি মিচি রবাসে ওই কানে, ভোর হয়েছে দোর খুলে দে, রব না বিছানে,
খুলে দে, দোর
খুলে দে, রব না বিছানে। না, ভোর হয়েছে দোর খুলে, ভোর হয়েছে দোর খুলে দে।
ও ভুলেছি।
হ্যাঁ
কি যেমন অবস্থা, আমার ভালো লাগছে না যেন। হায় হায় কি মশা করেছি।
বাইরে গিয়ে ভোর হয়েছে দোর খুলে দে, রব না বিছানে, এটা বাজাবে।
ভোর হয়েছে,
সা থেকে ভোর হয়েছে দোর খুলে দে। Thank you. হ্যাঁ
জলটা ছাড়তে হবে একটু পরে। না আর আর যাবে নি তো?
না আর যাবে না, এসে গেছে।
কি আছে?
হ্যাঁ
কি করবো বুঝে পাইনি।
হ্যাঁ ভোর হয়েছে দোর খুলে দে বাজা। ভোর হয়েছে দোর খুলে দে, রব না বিছা ছানে, বাইরে গিয়ে মুখা ধুয়ে। হ্যাঁ বাইরে গিয়ে মুখা ধুয়ে পড়তে বসে বসে বইটি নিয়ে, আবার গিয়ে মুখা ধুয়ে পড়তে বসে বইটি নিয়ে, পুতুল নিয়ে পুতুল নিয়ে খেলবো পরে, বাড়ির উঠানের উঠানে, ভোর হয়েছে হয়েছে দোর, ভোর হয়েছে হয়েছে দোর খুলে দে, খুলে দে, রব না বিছানে।
বাইরে খেলবো পরে, ভোর ভোর দোর মাথায় যেন কিছু ঢুকেনি আমার, কিরকম হয়ে যাচ্ছে কি জানি।
কেন? বাবার সাথে, বাবার সাথে এখানে, হ্যাঁ বাবার সাথে মেলায় গিয়ে, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ মেলায় গিয়ে হ্যাঁ।
বাবার
সাথে মেলায় গিয়ে বাড়ি এলাম,
বাড়ি
এলাম পুতুল নিয়ে, সেই পুতুলের হবে হবে বিয়ে
পুতুলের হবে বিয়ে
আজকে এখানে।
আজকে
ভোর হয়েছে দোর খুলে দে,
ভোর হয়েছে
দোর খুলে দে, দোর খুলে দে,
দোর খুলে দে
রব না বিছানে। কিচি মিচি
কিচি
মিচি কিচি মিচি রব আসে ওই কানে, ভোর হয়েছে দোর খুলে দে,
দোর খুলে দে
রব না বিছানে। আচ্ছা, বাঁশ বাগান ঠিক দুপুরে কর না, সে একই রকম বাইরে গিয়ে হ্যাঁ। বাঁশ বাগানে ঠিক দুপুরে বাজবে সানাই সুরে সুরে, সানাই সুরে সুরে, বাঁশ বাগানে ঠিক দুপুরে বাজবে সানাই সুরে সুরে, সানাই সুরে সুরে, আসবে যে বর পালকি চড়ে,
আসবে যে বর
পালকি চড়ে, গোধূলি লগনে ভোর হয়েছে, ভোর হয়েছে, ভোর হয়েছে দোর
ভোর হয়েছে
দোর খুলে দে, খুলে দে রব না বিছানে।
দোর
কিচি মিচি কিচি মিচি রব আসে ওই কানে, ভোর ঠিক আছে, এখানে শেষ করো।
মিচি কেমন হয়েছে করতে পারছি হচ্ছে।